বর্তমান যুগকে আপনি বলতে পারেন ট্রাম্প যুগ চলছে। এই ট্রাম্প যুগে আমি আজকে এই অনুষ্ঠানে Mister Donald Trump, President Trump, আপনি বাংলাদেশে আসুন। আপনি বাংলাদেশ থেকে লোক নেওয়ার যে ব্যবস্থা ছিল সেটাকে আপনি নষ্ট করবেন না। ভিসা আপনি সুযোগ করে দেন। আপনার আসতে আমরা অতি আনন্দের সঙ্গে বাংলাদেশ সরকার আপনাকে ভিসা দেবে। আপনি আসুন, দেখুন। কারণ আজকে যে বিভিন্ন দেশে ইরান, ভেনেজুয়েলা এবং বলিভিয়া, কলম্বিয়া এসব দেশে যে আন্দোলন চলছে, সে আন্দোলনে কি পরিণত হবে আমরা জানি না, কিন্তু বাংলাদেশে আমরা দেখছি আন্দোলনের ফলে ক্ষমতা হস্তান্তর হয়েছে। Mister Trump, please come, we invite you. আপনি দেখে যান, you see how it can be done with minimum casualty and maximum result. এইটার জন্য আপনাকে ইনভাইট করছি। আপনি আসুন, আপনি আসুন, আপনি আসুন মিস্টার ট্রাম্প। এবং আরেকটা কথা বলতে চাই, নতুন অ্যাম্বাসাডার মিস্টার ব্রেন্ট ক্রিস্টেনসেন যিনি এসছেন, তাকেও আমরা welcome জানাচ্ছি। আপনি মনে রাখবেন যে আপনার আগে যারা অ্যাম্বাসাডার ছিলেন তারা অনেকেই বাংলাদেশের গণতন্ত্রের প্রতি সহানুভূতিশীল ছিলেন, বিশেষ করে মিস্টার উইলিয়াম বি মাইলাম, তার সঙ্গে আমার দেখা হয়েছিল দু হাজার তেইশ সালে ওয়াশিংটনেও। তিনি যা বলেছিলেন বাংলাদেশে যেভাবে ক্ষমতা বদলে যাবে, ঠিক তাই কিন্তু হয়েছে। আমি শেষে ম্যাডামের প্রতি আমার ব্যক্তিগত শ্রদ্ধা নিবেদন করতে চাই একটু অন্যভাবে। তিনি ছিলেন, অনেকে আমাকে জিজ্ঞেস করেন তিনি কে ছিলেন, তিনি তার সবচেয়ে বড় গুণ কী ছিল? তার সবচেয়ে বড় গুণ বোধ অনেক গুণ তার ছিল। তার সবচেয়ে বড় গুণ ছিল তিনি বলেছিলেন তিনি সাহসী এবং তিনি দেশপ্রেমী, দেশকে তিনি ভালোবাসেন। এইটা যে তিনি ভালোবাসতেন সেটার আমি একটা গান দিয়ে আজকে শেষ করছি। এই গানটি লিখেছেন গৌরীপ্রসন্ন মজুমদার, বাংলাদেশেরই সন্তান, পাবনার ছেলে। এই গানটি হচ্ছে, আপনারা একটু শুনুন, আমি আবৃত্তি করছি। এই সুন্দর পৃথিবী ছেড়ে মন যেতে নাই চায়, তবু মরণ কেন এখান থেকে ডেকে নিয়ে যায়, কে জানে কোথায়। না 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 যাব না, মন যেতে নাই চায়, মনে হয় মানুষের সুখে দুঃখে মিশে থাকি, তাদের কাছে রাখি, কণ্ঠ জড়ায় ধরে বলি যেতে দিও না আমায়, না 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 যাব না, মন যেতে নাই চায়। Salute madam, hats off to you. আপনি যাননি, আপনি এখানেই আছেন এবং থাকবেন। Thank you আমার সঙ্গে থাকার জন্য। Thank you.